আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বড়নগর অঞ্চলের রাস্তায় এইভাবেই তীব্র প্রতিবাদ জানায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। তারা রাস্তায় জাল ফেলে মাছ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন দুজন মৎস্যজীবী, তারা রাস্তায় মাছ ধরছেন, তারা জাল ফেলছেন এবং মানুষ তাদের দেখছে যে রাস্তার মধ্যে জাল জল জমছে।
ঘুরছেন এখন রাস্তায় জলে জাল ফেলা হচ্ছে।
বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার দরুন যেভাবে ওখানে জল জমে গেছে তারই প্রতিবাদে তারা নীরবে তারা প্রতিবাদ জানাচ্ছে এইভাবে রাস্তার মধ্যে জাল ফেলে। এটা আমরা সরাসরি সম্প্রচার করছি biswaBongo চ্যানেলের মাধ্যমে। আর এই দমদম লোকসভা কেন্দ্রে এবারে প্রার্থী চিন্ময় দত্ত, ভারতীয় জনতা পার্টির। এই আরেকজন দেখতে পেলাম মৎস্যজীবী এসে গেছেন, তিনজন মৎস্যজীবী তারা জাল ফেলছে রাস্তার ধারে। আর চারিদিকে দেখিয়ে দিচ্ছেন অনেকে যে এই জায়গাটায় ফেললে হয়তো বেশি মাছ আসতে পারে, কারণ ওখানকার গভীরতাটা একটু বেশি।
ঢুকে মারো, ঢুকে মেরে দাও।